আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ স্যারও ভালো আছে। যারা আমাদের নতুন দুটি ব্যাচ সন্ধ্যা 7টা থেকে 8টা এবং রাতের 11টা থেকে 12টা, এই দু ব্যাচে যারা ইতিমধ্যে Bangla এবং ইংরেজি বিষয়ে শেখার জন্য ভর্তি হয়েছেন তাদের প্রতি বিনীত অনুরোধ হলো, আমরা ইনশাল্লাহ আপনাদের নতুন এই দুটি কোর্স আগামী 10 ডিসেম্বর থেকে শুরু করব। আগামী এই 8-9টা দিন একটু ধৈর্যের সাথে অপেক্ষা করার জন্য, ধৈর্য ধারণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। একই সাথে যারা ভর্তি হবেন হবেন ভাবছেন কিন্তু আজকে পর্যন্ত যারা ভর্তি হন নাই বিভিন্ন কারণবশত, তাদের জন্য কিন্তু একটা সুযোগ বেড়ে গেল। আপনারা ইচ্ছে করলে Bangla বা ইংরেজি একেবারে শুরু থেকে যদি শিখতে চান তাহলে এই সন্ধ্যা 7টা থেকে 8টা বাংলাদেশ সময় এবং রাত 11টা থেকে 12টা, এই যে দুইটা টাইম, এর মধ্যে যেই টাইমটা আপনার জন্য সবচেয়ে বেটার মনে হয় আপনি ওই টাইমকে বেছে নিয়ে ভর্তি হতে পারেন। আপনি পৃথিবীর যেখানেই থাকেন, শুধু একটা স্মার্টফোন আর ইন্টারনেট কানেকশন যদি ভালো থাকে তাহলে আপনি ভর্তি হয়ে ক্লাস করতে পারবেন। আপনার বয়স 15 থেকে 75-এর মধ্যে যতই হোক আপনি ক্লাস করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনাদের জানার সুবিধার্থে সকল কথাই একটু সংক্ষেপে বলে দিই। আমাদের ভর্তি ফি 1000 টাকা। যদি আপনি শুধু Bangla পড়তে চান তাহলে মাসিক বেতন 1500, যদি শুধু ইংরেজি পড়েন মাসিক বেতন 2000 টাকা। যদি মনে করেন আমি বাংলাও পড়ব ইংরেজিও পড়ব তাহলে মাসিক বেতন 3000 টাকা। ক্লাস চলে জুম সফটওয়্যারের মাধ্যমে। আপনি কিভাবে ক্লাস করবেন, আরও কি কি করতে হবে, সকল কিছু স্যার ভর্তি কমপ্লিট করার পরে ইনশাল্লাহ শিখিয়ে দেবেন। তো যারা এখনও ভর্তি হননি, হবেন ভাবছেন, যদি স্যারের কথা আপনাদের কাছে ভালো লেগে থাকে, এই সময়টা যদি আপনার কাছে সুন্দর মনে হয় এবং খরচ বহন করার মানসিকতা যদি আপনার থাকে, তাহলে আপনি নিচে দেয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে স্যারের সাথে যোগাযোগ করে ভর্তি কনফার্ম করে নিতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।